যারা 25 থেকে 30 মিনিট কোনো প্রকার ওষুধ ছাড়াই সহবাস করতে চান তাদের জন্যই 8 ইঞ্চি জাম্বু কনডম, দুর্বল পুরুষের সবল সঙ্গী। এটা ব্যবহারে কিন্তু আপনি 25 থেকে 30 মিনিট একটানা সহবাস করতে পারবেন। এটার কালারটা স্কিন কালার, খুব সহজে আপনার শরীরের সাথে মিশে যাবে এবং এখান থেকে আপনার লিঙ্গটা প্রবেশ করার জন্য জায়গা আছে, চিপা জায়গা। আপনার লিঙ্গটা যদি চিপাও হয় চিকন হয় সমস্যা নেই, এটা চেপে রাখবে। এবং পিছনে আছে একটি স্ট্রং লক, যার মাধ্যমে আপনার অন্ডকোষটা লক রাখলে আপনার কাজের সময় এটা খুলে যাবে না। সাধারণত যারা সহবাসে কন্ডম ব্যবহার করেন অনেক সময় কাজের সময় খুলে যায়, এটা একটা বিরক্তিকর জিনিস। কাজের সময় খুলে গেলে বিরক্তি লাগে, এটা কিন্তু খুলছে না, সেক্ষেত্রে আপনার অন্ডকোষের সাথে লেগে থাকবে। আর এটা মাথার দিক দিয়ে 1.5 ইঞ্চি ভরাট আছে, আপনার লিঙ্গের আকার 4 ইঞ্চি বা 4 ইঞ্চির উপরে হলে এটা ইউজ করতে পারবেন। আর এটার গায়ের উপরে সুন্দর রগা রগা আছে, রিয়েল প্যানিসে যেরকম থাকে। এটার ফলে আপনার স্ত্রী বা আপনার সঙ্গী আগের তুলনায় আরও বেশি তৃপ্তি পাবে এবং আপনি সহবাস করতে পারবেন একটানা 25 থেকে 30 মিনিট। যারা সহবাসে নতুনত্ব আনতে চান তাদের জন্যই জাম্বু কনডম। যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের 64 জেলায় কোরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছে দিব আপনার হাতে। ধন্যবাদ।